অবশ্যই এটা আমি আল্লাহ নিজে নাযিল করেছি, আর এইটাকে আমি নিজে হেফাজত করব, দায়িত্ব নিয়ে নিয়েছি। এখানে বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা আল্লাহর এই কোরআনের পেছনে বিভিন্ন কায়দায় লেগে আছেন, কোরআন প্রেমিক মানুষগুলোর পেছনে লেগে আছেন, সফল হতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন শেষ বেলা যে হুমড়ি খেয়ে পড়বেন। যারা পালিয়ে গেছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, ষড়যন্ত্র বন্ধ করেন। আপনারা তো চলেই গেছেন, আবার কি করেন? যেখানে আছেন ওখানে মরে যান না কেন? কয়েকদিন আগে আমি বেগমগঞ্জ, এটা আর ওখানে বেগম পাড়া, এটা বেগমগঞ্জ না, এটা বেগম পাড়া। সাহেব পাড়ায় গিয়েছিলাম মালয়েশিয়া, ঘরগুলো সব তালা লাগানো, ও শয়তানরা ঘরে যেয়ে থাকে না, হোটেলে থাকে। যে হোটেলে উঠে দেখি দুইটা তিনটা শয়তান বসে আছে। কি বলো হুজুর, আমরা আগে পালিয়েছি। কি করলেন এই টাকাগুলো বাইরে পাচারের মাধ্যমে? এখন ঘরেও থাকতে পারেন না। যে এত ভয় আল্লাহ ভেতরে ঢুকিয়ে দিয়েছে, সাহেব পাড়া যে থাকবেন পিটিয়ে মেরে ফেলবে জনগণ। কয়েকদিন আগের উপর দিয়ে যাচ্ছিলাম, পাইলট আমার বলছে, হেলিকপ্টারের পাইলট, যে এই যে প্রতিষ্ঠানগুলো এখনো সংস্কার পুরাটা হয়নি। হুজুর আমি তো শয়তানদেরকে বহন করি বেশি, আমার মাঝে মাঝে চিন্তা হয় যারা টাকা পাচার করেছে, এক একটা বছরে বাংলাদেশ থেকে 42,000 কোটি টাকা পাচার হয়েছে। টাকাগুলো ওদের পাচার না করে দেশে কর্মসংস্থান তৈরি করত। 36 লাখ যুবক এখন শিক্ষিত বেকার পড়ে আছে। এই মানুষগুলোর কর্মসংস্থান হয়তো আর ওদের মরণের আগ পর্যন্ত দেশ থেকে কেউ নামাতে পারতো না। শয়তানগুলো টাকা সব পাচার করে করে বিভিন্ন জায়গায় এখানে যা করেছেন মাপ পাওয়ার অযোগ্য হয়ে গেছেন আপনারা। এত ঋণের বোঝা আমাদের মাথার উপরে দিয়ে গেলেন। এদেশে এখন কেউ জন্ম নিলে 1,10,000 টাকা তার মাথার উপরে ঋণ, মানে জন্মগতভাবে ঋণী। দেশটাকে ফোকলা করে ফেলেছেন। একটু দাঁড় করানোর জন্য যারা চেষ্টা চালিয়েছে তাদের প্রতিষ্ঠানগুলো বেনামে নামে বিভিন্ন ধোয়া তুলে সব আত্মসাৎ করলেন। ইসলামী ব্যাংক থেকে এই শয়তানরা 80,000 কোটি টাকা মারি কাটি করেছে।
কোন প্রতিষ্ঠান তো সেভাবে বানাতে পারো না, খালি মানুষেরটা নষ্ট করতে পারো। এ প্রতিষ্ঠানটায় কত লক্ষ লক্ষ মানুষের কর্মজীবন তৈরি হয়েছিল, এখন ফকলা করে দিলেন আপনি। যাওয়ার সময় যে আমার দেশ পত্রিকা একটা রিপোর্ট বের করেছে, তাও ভিডিও আকারে, যারা পালিয়েছে দুই বোন, যাওয়ার সময় 14টা সুটকেস, বিমানের যে পাইলট আছে বলছে সুটকেস গুলো উঠেছে, বলে হ্যাঁ চলো, কারো সাথে কথা বলেনি। আপনার নোয়াখালীর কাওয়া কাকুর সাথেও বলেনি। কাওয়ার আছে বলবে যে চলে যাচ্ছে দোয়া করো, তাও বলেনি। দেশের মানুষকে তো বললোই না, কাওয়াকেও বলেনি। এমনকি কাওয়া পালিয়ে যাওয়ার পরে ইন্ডিয়াতে নাকি দেখা করতে চেয়েছিল, রাজিও হয়নি যে কাওয়া আমার দরকার নেই। যারা যা করেছেন, মাঝে মাঝে আমার চিন্তা হয় এদের জীবনী নিয়েছে কি করলো তারা। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন পৃথিবীর এই জমিনটা পুরা ধোঁকা। এটা কি? পুরাটাই ধোঁকা। বলতে পারেন আমার মা বাবা, হ্যাঁ ওটাও আপনার মা বাবা আপনার জন্য ধোঁকা, সন্তানাদি, স্ত্রী পুত্র, দুনিয়ার বাড়ি গাড়ি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষমতা, সব ধোঁকা। আমাদের কুষ্টিয়ার হানিফ সাহেবের পাশে এমনিতেই 50 জন করে বসে থাকতো, অথচ ওই মানুষগুলো এখন এই 5 তারিখের পরে পুরা উঠিয়ে গেছে। এখন তারাই শুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা বলে গালি দেয়, ওই হারামের কারণে আজ আমাদের এই অবস্থা। অথচ 5 তারিখের আগে ওরে নবী মনে করে চলতো। আমি নিজেরটা বলছি, বাস্তবতা যে এই যে মাথা গুরুর, এটা যে ধোকা, এটা আমি নিজে বুঝে ফেলেছি। জেলখানায় 3টা বছর আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, এখানে আমি আরো বেশি বুঝেছি যে দুনিয়া আসলে ধোকা। এটা আমার যে পূর্বপুরুষ আছে, আমার বাবা, আমার দাদা, তার বাবা, এই তিনজনের পরে আমি আর চিনি না। তিন পুরুষের পরে আমার মতো মানুষ আমি আর জানিও না যে তাদের নাম কি। আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নমাজ আলী, এরপরে কি সত্যি বলছে যে কোরআন শরীফ আমি জানি না। অথচ খুব বেশি হলো 60 থেকে 61 বছর আগে এই নমাজ আলীর বাবা মরে গেছে।
নমাজ আলীর বাবা এখন যদি এসে কুষ্টিয়ায় বলে যে দুই তালা বাড়ি আমার, এই ভিটা আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবো, ভণ্ডামি করার জায়গা পান। কিসের নোমাজ আলী বাপ আপনি? আমি তো নোমাজ আলী চিনি না। কথা বলে না কেন? এইটা দুনিয়া। এইটার জন্য যদি আপনি বাবা শাহজালাল সব হালাল করে দুনিয়ায় চলতে চান, চোখ বন্ধ হোক, দেখেন আপনার সবচেয়ে আপন যারা বলতেন ওরাই পালাবে। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে আমি জানি, আজকে মরার ভান ধরে পড়ে থাকেন। লোকজন যদি বলে আপনার স্বামী তো মারা গেছে, যে খাটে থাকেন খাটের নিচে তাকে কবর দেওয়া হবে, জীবনেও কোনো বউ রাজি হবে না। অথচ এই খাটটা তৈরি করতে আপনি বাম হাতের ইনকাম পর্যন্ত করেছিলেন। এই কথা বলেন না কেন? আমি আশা করছি দুনিয়ার জীবনের টাচ দিলে আপনি বুঝে ফেলেছেন। সুতরাং এই ধোঁকা, এই প্রতারণামূলক জীবনের সন্ধানে নেমে আমরা যেন আসল জীবন হারিয়ে না ফেলি। আলাল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতের জীবন শুধুমাত্র উত্তম না, এটা কিন্তু স্থায়ী। এর বিপরীত সিস্টেম দেখেন, আখিরাতের জীবন হয় কারোর জন্য উত্তম হবে, স্থায়ী হবে, কারোর জন্য উত্তম হবে না কিন্তু স্থায়ী হবে। অনেক মানুষ আমি জানি এই পৃথিবীতে এমন ধান্দা আছে, বিশেষ করে মুসলমানদের ভেতরে, অময় মনে করে আমি তো কালেমা পড়েছি, যে কোনোদিন একদিন না হয় জান্নাতে যাবই, হ্যাঁ যাবে, কিন্তু কালেমাটা তো ঠিক রাখা লাগবে। আপনার তো কালেমা ঠিক নেই, কারণ কালেমা পড়তে হলে আগে একটা কাজ করা লাগে, সেটা না করে আপনি কালেমা পড়েছেন। এবার নিজের সাথে মিলাবেন তো যারা বসে আছেন, আমরা যারা ইবাদত করতে চাই আল্লাহর, না চাই না? বলেন বলেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আল্লাহ বানিয়েছে ইবাদতের জন্য। আমরা যারা ইবাদত করতে চাই আল্লাহর, আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন ইবাদত শুরু করবা না, আগে একটা কাজ করে নাও। সে কাজটা কি? ইবাদত করতে চাইলে আপনার কবুল হয়ে যাবে? কখনো না। ইবাদত করার আগে আপনাকে আগে ঈমান আনা লাগবে। কথা বলে না কেন? এলাকায় হিন্দু নেই, এই লোকটা যদি নামাজে মসজিদে আসে আপনার মতো এই যেভাবে নামাজ আদায় করে ওর সওয়াব হবে? হবে না। এই কারণে, কারণ ওর ঈমান নেই। কি নেই? বলেন বলেন। ঈমান আনতে হলে আরেকটা কাজ করা লাগে। কি খালি মিষ্টি?